মুই তো হনদিন নোসাং ইগু ফেক মাঞ্জুর হচ্ছে না, তারপর এই হেতে ইগু ফেক মাঞ্জুর হচ্ছে না ফেল। এ হোদাগান হেতে অঙর রিয়া নাং এক মিলে রামু বোজান গুলি হচ্ছে দুং ফেসবুকত মত তার লয় পরিচয় হয়, নন পরিচয় হওয়ার কারণে আমি তার লয় সমাজে সম্পর্ক দিলাম। আস্তে আস্তে মোর তারে গম লাগে দো মিলিব সে আড়াইও দোল এলো। মুই মনে মনে বাপং আহি মিলিব সে আড়া দোল হয়তো তে মরে বুঝিও বা তা মায়াবতী সে আড়া নমু মনে হচ্ছুং তে সহজ সরল খুব একটু লোককি মিলে হব। অবশেষে জানি পারং তে মরে নাই হচ্ছাই আর মুইও তারা প্রপোজ করং। দুজনের মন মিলানোর কারণে আমি কান সম্পর্ক যে হই, যে সম্পর্ক আনত আমি দীর্ঘ এক বছর কথাবার্তা ধরা ধরছি ওরে প্রায় চলি, কিন্তু তার লই মোর কোনোদিন কলে হোদা নহদ, এস এম এস এ হোদা হদ। তে কলে হোদা হবাতে চালে মুই যদি তারে কল দুং তে হাবি দিদু, তে মোর একখান কারণ দেয় দহি ঘৰত মানুহ জাগন মু হোদা হয় নপারঙর, তে মোরে এস এম এস দিদু, যার কারণে মুই বুঝি নপারং তার হচ্ছে না আনফেক। আসলে না আমি খুব মন দিনে হচ্ছে ফেসবুকত হাররে দল দেনে দেই বা হাররে গম ফেনেই হঠাৎ করে তারা লয় সম্পর্ক যে হয়, আমি হয়তো জানি জানি নসেই তারা জানাশোনা করি নসেই সে মানুষ কি আসলে আমারে হচ্ছে নাই তার হচ্ছে না ফেক হব। ঠিক হয় মই কি করে ঠকা হেলুম। আসলে মই হনদিন ভাবি নোয়ারং যারা এত মান হচ্ছে যারা এত মান হচ্ছে এলুম যার এত মান সবন দিলুম সে মানুষ মোর হস্ত আনি ন বুঝিব। আসলে মই হনদিন আজাই নকরং মোর হচ্ছে না আন বিরিটা যাব। মুই যকে জানি পারলুম মুই যে মিলি বললো হদাং যে আইডি বুট এস এম এস গরং নিত্য হচ্ছে না জানাং মোর সবনানি ফোকাস করং মোর পার্সোনাল হদা আনিও শেয়ার করং সে আইডিও আসলে ফেয়ে গেল যে আইডি বই না এক মরদে চালে ন। অবশেষে মুই নিজরে নিজে আর ক্ষমা হরে নপারলুম আর খুব লাজ আমার কোনো দোকাবো অবশ্যই হেলুম লাইক করে পারা। তো তোমার যদি কি লাইভ গুটি যাই দিয়ে হয় অবশ্যই অবশ্যই করে নেই ভিডিও শেয়ার করছো আর কম লাগিলি অবশ্যই মোর চ্যানেল আর ফেসবুক পেজ অবশ্যই ফলো এন্ড সাবস্ক্রাইব করছো। তো বাই বাই ব্যাক কোনরে। আসলে এবে কিন্তু এনে বানাবার মনে হয় সেনে বানাইম, যদিও বা কম লাগে শেয়ার করছো, কারণ মোটিভেশন সেই স্টোরি শেয়ারই মুই আনি ক্রিয়েশন করো। So let's go, bye bye.